চিকেন ফ্রাই তো আপনারা অনেকেই অনেকভাবে তৈরি করেছেন, তবে আজকে আপনাদেরকে একদম ভিন্ন ধর্মী একটা চিকেন ফ্রাই রেসিপি তৈরি করে দেখাচ্ছি, আর সেটা হচ্ছে লেবু পাতা দিয়ে। আর এই চিকেন ফ্রাইটা এত বেশি ফ্লেভারফুল হয়, এটা যদি আপনারা একবার বাড়িতে তৈরি করেন, এরপর থেকে যতবার চিকেন ফ্রাই তৈরি করবেন ঠিক এভাবেই তৈরি করবেন, কথা দিচ্ছি, কারণ এটা এতটাই বেশি সুস্বাদু। তো প্রথমেই এই চিকেন ফ্রাই তৈরি করতে লাগছে চিকেন। তো চিকেনের ব্রেস্ট পিস নিতে হবে, আর এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। তো এরপর যেটা করতে হবে, এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণে পানি আর হাফ কাপ পরিমাণে ভিনেগার, আর তার সাথে এক চা চামচ পরিমাণে লবণ। আর এভাবে আমি রেখে দিব আধা ঘন্টার জন্য। এতে করে চিকেনের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে। আমি সবসময় চিকেন ফ্রাই করার সময় এই কাজটা করি, এতে করে চিকেনটা খেতে কিন্তু ভালো লাগে। তো এখন আমি একটা বড় লেবু নিয়েছি, আর লেবুর উপর থেকে এরকম করে ছিলকাটা আমি নিয়ে নিব। তো এভাবে নেওয়ার পরে যেটা করতে হবে, লেবু থেকে অর্ধেকটা পরিমাণে লেবু আমি এখানে নিয়ে নিব রসের জন্য, আর অর্ধেকটা আমি রেখে দিব। আর এরপর আমি নিয়ে নিব পাঁচটা লেবু পাতা। তো লেবু পাতা সুগন্ধি যেই কাগজি লেবুর পাতা হয় সেটা নেবেন, বা যে কোনো সুগন্ধি লেবু পাতা নিলেই হবে। তো এরকম করে মুড়িয়ে এখন আমি লেবু পাতাগুলোকে একদম চিকন করে কিন্তু কেটে নিচ্ছি। এগুলো সব কিছুই আমার এই চিকেন ফ্রাইয়ের মধ্যে লাগবে। তো আমি এগুলোকে রেডি করে একটা সাইড করে নিচ্ছি। এই পাতাটা আপনারা যত চিকন করে কাটতে পারবেন তত ভালো হবে। তো এখন আমি এই যে চিকেনগুলোকে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভিনেগারের পানি থেকে। তো তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, একটু আদা বাটা রসুন বাটা দিয়েছি। আমি এগুলো পানি দিয়ে ব্লেন্ডারে বেটেছি, এজন্য বেশি লাগছে। কাঁচামরিচ দিয়ে দিয়েছি এখানে প্রায় সাত আটটার মতো, আর তার সাথে ওই যে লেবু পাতা কুচি, তার সাথে লেবুর খোসাটা যে আমি গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা লেবুর রস দিয়ে দিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, দুইটা ডিম দিয়ে দিব। ডিম দুইটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে অনেক বেশি ফুলবে এই চিকেন ফ্রাইগুলো। তো এখন আমি ভালোভাবে এটাকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি, আর মেশানো হয়ে গেলে দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণে ময়দা, তার সাথে এক কাপ পরিমাণ দিয়ে দিব কর্নফ্লাওয়ার, আর এরপরে আমি বেসন ব্যবহার করব। তো আগে এগুলোকে ভালোভাবে একটু মেখে দেখছি কতটুকু পরিমাণে শক্ত হয়েছে। তো এরপর আমি এখানে বেসন ব্যবহার করব হাফ কাপ পরিমাণে। তো এই তিনটাই কিন্তু আপনাদের দিতে হবে, তাহলে কিন্তু চিকেন ফ্রাইটা খেতে ভালো লাগবে। তো বেসন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে। এখন সব কিছুকে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। অনেকটা আমরা পাকোড়া যেরকম করে তৈরি করি সেভাবেই কিন্তু এটা রেডি করতে হবে। তো এখন মেশানো হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে জিরা বা ধনিয়ার গুঁড়া কোনোটাই ব্যবহার করিনি। তো এখন একদম গরম তেলের মধ্যে আমি ঠিক এভাবে দিয়ে দিচ্ছি একটা একটা করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে। তো এবার তেলের মধ্যে এগুলোকে ভেজে নিতে হবে। তো চুলার জালটা মিডিয়ামে রেখে এগুলোকে ভাজবেন, তাহলে কিন্তু এগুলো ফুলবে আর ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
তো আমি ভেজে কিন্তু একদম লাল লাল করে নিব, আর যখন আমার পছন্দ মতো রঙটা চলে আসবে তখন কিন্তু চিকেনগুলোকে আমি তুলে নিব। আর এই চিকেন ফ্রাইটা যে কোনো ধরনের সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো সবসময় একরকমভাবে চিকেন ফ্রাই না করে এভাবে একটু চিকেন ফ্রাই করে খেয়ে দেখতে পারেন বিকালে নাস্তায় বা বাচ্চাদের টিফিনের জন্য, এটা খেতে কিন্তু দারুণ হয়। তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।